আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য এর নয় নম্বর পর্বে আজকে আমরা দেখব একানব্বই পৃষ্ঠার ছকের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। মেরিনার লক্ষ্যে পৌঁছানোর গল্প। বছর সাতেক আগের কথা, মেরিনাদের বাড়ি ছিল হাওর এলাকায়। ভালোই দিন কাটাচ্ছিল তাদের পরিবার। বিশাল বড় হাঁসের খামার ছিল তাদের। দিনের বেলা হাঁসগুলো হাওরের পানিতে ভেসে বেড়াতো আর রাতে এসে খামারে থাকতো। কিন্তু সাত বছর আগে দীর্ঘমেয়াদী এক বন্যায় তাদের ঘরবাড়ি ডুবে যায়। হাঁসগুলো সব হারিয়ে যায়। আশ্রয়কেন্দ্র থেকে ওরা যখন নিজেদের বাড়িতে ফিরে আসে, সব হারিয়ে তখন একেবারেই নিঃস্ব। তো এখানে বাকি গল্পটা দেওয়া আছে, তোমরা হচ্ছে গল্পটা এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে? এগুলো পড়ে ভিডিওটা বড় করছি না। মেরিনার চরিত্রে নিজেকে কল্পনা করে নিচের এই ছকটি আলোচনার মাধ্যমে পূরণ করো। তো আমরা হচ্ছে এখন এই কাজটা করব। তো এখানে প্রথম বছরের জন্য তোমাদের পরিকল্পনা কি হবে, পরবর্তী পাঁচ বছরের জন্য পরিকল্পনা কি হবে, বিদেশে রপ্তানির জন্য পরিকল্পনা কি হবে এবং আত্মপ্রতিফলন এই সম্পর্কে হচ্ছে ছকটা পূরণ করতে হবে। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন একানব্বই পৃষ্ঠার এই ছকের একটা সমাধান দেখে নিই। প্রথম বছরের জন্য অর্থাৎ স্বল্পমেয়াদী একটা পরিকল্পনা হচ্ছে ফুলের নার্সারি করা। তারপর মধ্যমেয়াদী অর্থাৎ পরবর্তী পাঁচ বছরের জন্য একটা পরিকল্পনা হচ্ছে হাঁস মুরগির খামার করা। বিদেশে রপ্তানির জন্য দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা হচ্ছে ফলের বাগান করা। আর উক্ত পরিকল্পনার একটি করে সামর্থ্য, দুর্বলতা, সুযোগ ও চ্যালেঞ্জ চিহ্নিত করে আত্মপ্রতিফলন যেটা করেছি আমরা সেটা হচ্ছে কি দায়িত্বশীলতা, অতিরিক্ত চঞ্চলতা, জনপ্রিয়তা, অনিশ্চয়তা মোকাবেলা করতে হবে, ঠিক আছে? শিক্ষক এখানে তার মন্তব্য লিখবেন। তো এই হচ্ছে একানব্বই পৃষ্ঠা ছকের সমাধান। আগামী ক্লাসে আমরা বিরানব্বই পৃষ্ঠার একক কাজটি নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা পঞ্চম অধ্যায় আমার জীবন আমার লক্ষ্য একানব্বই পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।